প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর জীবনের আরও একটি অধ্যায়, নাম মহানবী সাল্লাল্লাহু সাল্লামের খেদমতে বেলাল রাদিয়াল্লাহু আনহু। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সুখে দুঃখে সর্বসময়ের সঙ্গী ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। তিনি সর্বদা ছায়ার মতো তাহার সঙ্গে থাকিয়া নিজকে তাহার খেদমতে নিয়োজিত রাখিতেন। এই জন্য হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এবং তাহার পরিবারের প্রত্যেকেই হযরত বেলালকে অত্যন্ত স্নেহ করিতেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম যুদ্ধে গমন করিলেও হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাহার সঙ্গেই গমন করিতেন। মদিনায় থাকিতে তিনি যেমন মসজিদে নববীতে আজান দিতেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এর সময়কালেও ঠিক তেমনই তিনি তাহার সঙ্গী থাকিয়া নামাজের সময় হইলেই আজান দিতেন। হুদাইবিয়ার সন্ধির শর্ত অনুযায়ী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম যখন মদিনার মুসলিমগণকে সঙ্গে লইয়া হজ ও জিয়ারত করার উদ্দেশ্যে মক্কায় গমন করিলেন, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাহার সঙ্গেই ছিলেন। হজ ও উমরা সমাপ্ত করার পর নামাজের সময় হইলে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হযরত বেলালকে আজান দিতে আদেশ করিলেন। হযরতের আদেশ অনুযায়ী তিনি অজু করিয়া খানায় কাবার ছাদে উঠিয়া মক্কা নগরীর বুকে সর্বপ্রথম গুরুগম্ভীর স্বরে আজান দিলেন। তাহার সেই সুমধুর স্বরে মক্কার আকাশ বাতাস মুখরিত ও প্রকম্পিত হইয়া উঠিল। মক্কাবাসী কাফেরগণ ইতিপূর্বে আর কখনো মুসলমানদের আজান ধ্বনি শ্রবণ করিয়াছিল না। সেই জন্য সর্বপ্রথম হযরত বেলালের আজান ধ্বনি শুনিয়া তাহারা একদিকে যেমন বিস্মিত হইল, অপরদিকে তাহাদের অন্তর কেন যেন এক অজানা আতঙ্কে কম্পিত হইয়া উঠিয়াছিল। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম মদিনায় আগমন করার পরে মদিনায়ও তাহার শত্রুর অভাব ছিল না। সেই জন্য তাহার জীবনের নিরাপত্তার জন্য সর্বদা তাহাকে সতর্ক প্রহরাধীনে রাখার ব্যবস্থা করা হইয়াছিল। নয়জন বিশ্বস্ত সাহাবা সর্বদা তাহার খিদমতে উপস্থিত থাকিয়া তাহাকে পাহারা দিতেন। ইহাদের নাম যথাক্রমে হযরত আবু বক্কর, হযরত সাদ ইবনে মাআজ, হযরত জুবাইর ইবনে আওয়াম, হযরত আবু আইয়ুব আনসারী, হযরত ইরাদ ইবনে বশির, হযরত বেলাল, হযরত ইবনে সাবা, হযরত মুহাম্মদ ইবনে মুসলিম, হযরত জাক ওয়ান ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। কিছুদিন পরে ক্রমে মদিনার মুসলমানদের শক্তি বৃদ্ধি হইল এবং হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপদের আশঙ্কাও কমিয়া আসিল।
ইতিমধ্যে একদা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশ প্রাপ্ত হইলেন, হে নবী, আপনার প্রতিপালক আপনার উপরে যে দায়িত্ব ও কর্তব্যভার অর্পণ করিয়াছেন আপনি তাহা যথাযথভাবে পালন করুন। আল্লাহর আদেশ ও নিষেধসমূহ লোকদের মধ্যে প্রচার করুন, নতুবা আল্লাহর বাণী লোকদের নিকট পৌঁছিবে না। আপনার প্রতিপালক আল্লাহ আপনাকে সর্বদা দুশ্মনের হাত হইতে রক্ষা করিবেন। আল্লাহর এই আদেশ অবতীর্ণ হওয়ার পর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার জন্য নিযুক্ত প্রহরীদিগকে পহরা দান হইতে নিবৃত্ত করিলেন। তথাপি ওয়াদিয়ে কোয়ার ঘটনার সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বেচ্ছায় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ রক্ষার দায়িত্ব গ্রহণ করিয়াছিলেন। তাইমা ও খয়বরের মধ্যে অবস্থিত স্থানের নাম তৎকালে ওয়াইদে কোরা। অতি প্রাচীনকালে উক্ত স্থানে মহাপাপী আদ ও সমদ জাতির বাসস্থান ছিল। পবিত্র কোরআনে ইহাদের উল্লেখ আছে। পরবর্তীকালে এই বিরাট অঞ্চল জনমানবহীন বিশাল প্রান্তর অবস্থায় বহুকাল পতিত অবস্থায় ছিল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করিয়া যখন তথা ইসলাম প্রচার করিতে থাকেন, তখন মদিনা শরীফ ও উহার পার্শ্ববর্তী অঞ্চলসমূহের ইয়াহুদিগণ দেশ ত্যাগ করিয়া উক্ত ওয়াদিয়ে কোরা নামক স্থান আশ্রয় লইয়া বাস করিতেছিল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের যুদ্ধের পর বিজয়ী সৈন্যদল সহ যখন উক্ত স্থান দিয়া মদিনায় প্রত্যাবর্তন করিতেছিলেন, তখন ইহুদিদের একটা বিরাট সেনাদল হঠাৎ তাহাদের উপরে ঝাঁপাইয়া পড়িল। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাহার সৈন্যগণ এই আক্রমণের জন্য মোটেই প্রস্তুত ছিলেন না, কেননা ইতিপূর্বে তাহাদের সহিত কোনরূপ বিবাদের কারণ ঘটিয়াছিল না। যাহা হোক, অল্পক্ষণের মধ্যেই উভয় পক্ষে তুমুল যুদ্ধ বাঁধিয়া গেল। কিছুক্ষণ যুদ্ধ চলিবার পরেই ইহুদিগণ রণে ভঙ্গ দিয়া পলায়ন করিতে আরম্ভ করিল। অবশেষে ইহুদিদের পক্ষ হইতে সন্ধির প্রস্তাব উত্থাপন করা হইলে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা বিশেষ শর্তাধীনে তাহাদের সহিত সন্ধি করেন। এই যুদ্ধে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ বিপদের সম্ভাবনা দেখা দেওয়ায় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত সতর্কতার সহিত তাহার দেহ রক্ষীর কাজ করেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর সংলগ্ন করিয়া একটা মেহমানখানা নির্মাণ করিয়াছিলেন। বিদেশ হইতে সমাগত মুসলমান ও ইসলাম গ্রহণ ভিলাসী ব্যক্তিদের জন্য এখানে আহারাদির ব্যবস্থা করা হইত। এই মেহমানখানার সম্পূর্ণ দায়িত্ব ও কর্তৃত্ব ন্যস্ত ছিল হজরত বেলালের উপর। প্রত্যহ অগণিত লোক আসিত হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের দরবারে। তাহাদের সকলের আদর, অভ্যর্থনা, সেবা যত্ন ও আহারাদির যাবতীয় দায়িত্ব অর্পিত হইত হজরত বেলালের উপর। আর তিনি অত্যন্ত বিচক্ষণতার সহিত সেই দায়িত্ব পালন করিতেন। একদিন হজরত রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম তাহার ছয়জন সাহাবার সহিত বসিয়া আলাপ আলোচনা করিতেছিলেন। এমন সময় বনি সাদ গোত্রের এক ব্যক্তি তথায় আগমন করিয়া তাহাকে সালাম জানাইল। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সালামের উত্তর দিয়া তাহাকে বসিতে আদেশ করিলেন। লোকটা উপবেশন করিতে করিতে বলিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ব্যতীত অন্য কেহ উপাস্য নাই এবং আপনি আল্লাহর প্রেরিত রাসূল। তদুত্তরে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলিলেন, তুমি সফল কাম হইয়াছ এবং তোমার জীবন সার্থক ও সুন্দর হইয়াছে। অতঃপর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হযরত বেলালকে কিছু খানা পরিবেশন করার আদেশ দিলেন। তখন মেহমানখানায় সামান্য কয়েকটি খেজুর ব্যতীত অন্য কিছুই ছিল না। উহাও এত সামান্য ছিল যে উহার দ্বারা একজন লোকের উদরপূর্তি হওয়া সম্ভব ছিল না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সকলের সামনে দস্তরখানা পাতিয়া উক্ত খেজুরগুলি আনিয়া সকলকেই কিছু কিছু করিয়া পরিবেশন করিলেন। তিনি খেজুরগুলি প্রত্যেকের বাসনে পরিবেশন করিবার সময় প্রত্যেকবারই বিসমিল্লাহির রহমানির রাহিম পাঠ করিলেন। আশ্চর্যের বিষয় এই যে সেই সামান্য খেজুর দ্বারা আটজন লোক তৃপ্তির সহিত আহার করিলেন। নবাগত মুসলিমটি বলিলেন, আমি ভাবিয়া পাইতেছি না যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এই সামান্য খেজুর দ্বারা কিরূপে এতগুলি লোককে তৃপ্তির সহিত আহার করাইলেন। উহা তো একজন লোকেরও উদরপূর্তি করিয়া আহার করিবার উপযোগী ছিল না। হিজরি সপ্তম বর্ষে রোম সম্রাটের এলাকাধীন বালকা নামক স্থানের শাসনকর্তা ইসলাম গ্রহণ করেন এবং তিনি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এর দরবারে নজরানা স্বরূপ কতগুলি উপাদেয় দ্রব্য প্রেরণ করেন, যথা একটি ঘোড়া, একটি সাদা রঙের খচ্চর, একটি গর্দভ, একখানা উৎকৃষ্ট মূল্যবান রেশমি বস্ত্র এবং তৎসহ আরও কতিপয় মূল্যবান দ্রব্য। বালাকার শাসনকর্তা একখানা পত্রসহ উক্ত উপহার দ্রব্যগুলি তাহার বন্ধু মাসউদ ইবনে সাদের নিকট পাঠাইয়া দিয়াছিলেন। পত্রখানায় লেখা ছিল, বালাকার অধিপতি কারওয়াহ ইবনে আমর মুজাবিরের পক্ষ হইতে আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নামে আমি মুক্তকণ্ঠে স্বীকার করিতেছি যে আপনি সেই নবী ও রাসূল যাহার আগমনের সংবাদ আমাদের যিশু হযরত ঈসা আলাইহিস সালাম আমাদিগকে দিয়া গিয়াছেন। আল্লাহর একত্ববাদ ও আপনার নবুয়ত লাভের সত্যতায় পূর্ণ বিশ্বাস স্থাপন করিয়া আমি ইসলাম গ্রহণ করিয়াছি। আপনার দরবারে সামান্য কিছু নজরানা পেশ করিলাম, গ্রহণ করিয়া ব্যথিত করিবেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত নজরানা দ্রব্যগুলি গ্রহণ করিলেন এবং এই বাদশাহ মেহমানকে সসম্মানে যথাযোগ্য আদর আপ্যায়ন ও সেবা যত্ন করার ভার অর্পণ করিলেন হযরত বেলালের উপর। ইহা হইতে সহজেই অনুমান করা যায় যে হযরত বেলালের উপর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতখানি আস্থা বিদ্যমান ছিল। আর একবার নবীজির গোত্রের ১৩ জন লোকের একটি প্রতিনিধি দল হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আমাদের পশুসমূহের জাকাত লইয়া আসিয়াছি। তিনি তাহাদিগকে বলিলেন, তোমরা উহা ফিরাইয়া লইয়া যাও এবং দরিদ্রের মধ্যে বিতরণ করিয়া দাও। তাহারা উত্তর করিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দরিদ্রদিগকে যথেষ্ট পরিমাণে দান করার পরেও যাহা অবশিষ্ট রহিয়াছে তা আমরা তাহাই আপনার নিকট লইয়া আসিয়াছি। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহা গ্রহণ করিয়া তখনই দরিদ্রের মধ্যে বন্টন করিয়া দিলেন এবং উক্ত মেহমানদের আহারাদি ও আদর অভ্যর্থনার ভার দিলেন হযরত বেলালের উপর। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদেশ হইতে আগত কোনো সম্ভ্রান্ত মেহমানকে যদি কোনো উপহার দেওয়ার ইচ্ছা করিতেন, তবে তাহাকে কী ধরনের দ্রব্য উপহার দেওয়া শোভনীয় তাহা নির্বাচন করিবার ভার অর্পণ করিতেন হযরত বেলালের উপর। আর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এমন বিচক্ষণতার সহিত উহা নির্বাচন করিতেন যে প্রত্যেকেই মুক্ত কণ্ঠে প্রশংসা করিতেন। উল্লেখিত ঘটনা সমূহ হইতে সহজেই বুঝিতে পারা যায় যে হযরত বেলালকে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত অধিক স্নেহ করিতেন এবং তাহার প্রতি তাহার কত অধিক আস্থা ছিল। ফলত তাহার এইসব স্নেহের মূলে ছিল হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাহার অকৃত্রিম মহাব্বত ও ভক্তি। আর হযরত বেলালের অমায়িক ও কর্মকুশলতা ছিল সত্যই অতুলনীয়।